এইমাত্র গেমে ঢুকে একটা লোনা স্টার্ট দিলাম, দেখি কি ফ্রি স্টাইল প্লেয়ার পড়ে নাকি না জাতা প্লেয়ার পড়ে। দেখে তো বোঝা যাচ্ছে ও ফ্রি স্টাইল প্লেয়ারই, দেখি না কি পড়ে কি হয়। ও দেখতেছি ফ্রি স্টাইল প্লেয়ার প্রচুর ভালো খেলতেছে, ওয়ান টাইম মুভমেন্ট দেখাইতেছে। উফ, এর মধ্যে আমি একটা ওয়ান টাইম মেরে দিলাম। দ্বিতীয় রাউন্ড শুরু হলো। দ্বিতীয় রাউন্ডে দেখি কি হয়, ও জিততে পারে কি পারে না দেখি। রাউন্ডটা ও বের করতে পারে না আমি বের করতে পারি, দেখা যাক। ও প্রচুর মুভমেন্ট দেখাচ্ছে, আমিও মুভমেন্ট দেখাচ্ছি, দেখি ম্যাচটা কি বার করা যায় কি যায় না রাউন্ডটা। আপনারা সবাই দেখতে থাকুন। প্রচুর মুভমেন্ট দেখাইতেছে, ও ভালো খেলে। এই দ্বিতীয় রাউন্ডটা আমি ওয়ান ট্যাপ মেরে জিতে গেলাম। 3 নম্বর রাউন্ডে চলে আসলাম, দেখি 3 নম্বর রাউন্ডটা কে জিতে। ও কিন্তু প্রচুর ভালো খেলে, অনেক মুভমেন্ট দেখাইতেছে, আমিও কোপ না মুভমেন্ট দেখাইতেছি। ইতিমধ্যে গোয়ালতে বেরোতে হয়ে ওয়ান ট্যাপ মেরে দিল। 4 নম্বর রাউন্ড এলাম, ও আমি 2 ও 1। 4 নম্বর রাউন্ড আমি ওয়ান ট্যাপ মেরে দিলাম ওকে। আমার 3 রাউন্ড ওর 1 রাউন্ড। দেখি ম্যাচটা জিততে পারি কি পারি না। ও সে এক ওয়ান ট্যাপ দিয়ে দিল আমাকে, দেখি পরের রাউন্ড কি হয়। ও কিন্তু অনেক ভালো খেলে, দেখি কি করতে পারি এই রাউন্ডে। ওফ, কি সুন্দর একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। দেখুন আপনারা, লাস্ট রাউন্ড দেখা যাক কী হয়। লাস্ট রাউন্ডে ও কি রাউন্ডটা বের করতে পারবো নাকি আমি জিতে যাবো দেখি। ওফ, অসাধারণ এক ওয়ান ট্যাপ দিয়ে জিতে গেলাম।